Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজেই ডায়মন্ড ফেসিয়াল করে নিতে পারবেন মাত্র চারটে সহজ স্টেপ ফলো করে। আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু সহজেই ডায়মন্ড ফেসিয়াল করে নেওয়া যায় আর পেয়ে যাবেন একদম পার্লারের মতন গ্লো। তো আপনাদের আর হাজার হাজার টাকা খরচা করে পার্লারে যেতে হবে না, এখন থেকে বাড়িতেই কিন্তু সহজেই ডায়মন্ড ফেসিয়াল করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজিং। তো ক্লিনজিংয়ের জন্য এখানে আমি নিয়েছি কাঁচা দুধ। তো ক্লিনজিংয়ের জন্য কাঁচা দুধের থেকে ভালো কোনো জিনিস হতেই পারে না। তো এখানে আমি দু চামচ পরিমাণ কাঁচা দুধ নিয়েছি। তো চলুন এরপর ফেসটাকে ভালো করে আগে ক্লিন করে নিই। আর এই যে আমি কিন্তু ভালো করে আগে ফেস ওয়াশ করে নিয়েছি। আর যে কোনো ফেসিয়াল করার আগে কিন্তু অবশ্যই ফেস ওয়াশ করে নিতে হবে। আমরা অনেকেই ভাবি যে ফেস ওয়াশ তো করে নিয়েছি, তারপর আবার আলাদা করে ক্লিনজিং করার কি দরকার, কিন্তু হ্যাঁ দরকার আছে। ফেস ওয়াশ আমরা যে কোনো রকম কোনো রকমভাবে করে নিই, সেভাবে কিন্তু স্কিনে ময়লা পরিষ্কার হয় না। তো সেই জন্য কিন্তু ক্লিনজিং অবশ্যই দরকার, আর তার জন্য দরকার হচ্ছে কাঁচা দুধ। তো এখানে আমি তুলো নিয়েছি, তুলোর সাহায্যে কিন্তু কাঁচা দুধটা ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরকম ঘষে ঘষে দেখবেন স্কিন থেকে কিন্তু আরও অনেক ময়লা বেরোবে। আমি ফেস ওয়াশ করে নিয়েছি, তারপরেও কিন্তু স্কিন থেকে নোংরা বেরোবে। তো সেই জন্য কিন্তু ভালো করে ক্লিনজিংটা করা খুবই দরকার। তো এইভাবে কিন্তু আমি ভালো করে আগে ক্লিনজিং করে নিচ্ছি। আর ক্লিনজিংটা এই কারণেই করা যাতে স্কিনটাকে আরও ভালোভাবে কিন্তু পরিষ্কার করে, স্কিনে যত ধুলো ময়লা যা থাকে সব কিন্তু একদম বের করে স্কিনকে ব্রাইট করে দেয়। আর এই যে দেখুন ফেস ওয়াশ করার পরও কিন্তু স্কিন থেকে অনেক নোংরা বেরিয়েছে। আর আমি কিন্তু পাঁচ মিনিট মতন এভাবে ভালো করে তুলো দিয়ে স্কিনে অ্যাপ্লাই করে নিয়েছি। আর তারপর একটা ভেজা সুতির কাপড় দিয়ে কিন্তু মুখটা মুছে নেব। আর এই যে দেখুন ক্লিনজিংটা করার পরেই কিন্তু স্কিনটা অনেক বেশি ব্রাইট লাগছে, পরিষ্কার লাগছে আর সফট হয়ে গেছে। তো চলুন এরপর সেকেন্ড স্টেপে যাওয়া যাক। দ্বিতীয় স্টেপ হচ্ছে স্ক্রাবিং। তো স্ক্রাবিংয়ের জন্য আমি এখানে নিয়েছি এক চামচ চালের গুঁড়ো, আর এখানে দিচ্ছি তার তিন চামচ পরিমাণ কাঁচা দুধ। তো চালের গুঁড়োর থেকে ভালো কোনো কিছু স্ক্রাবিংয়ের জন্য হতেই পারে না। চালের গুঁড়ো এত ভালো একটা উপাদান স্কিনের জন্য, স্কিন তো ব্রাইট করেই, আর তাছাড়া হচ্ছে স্কিনে যত রকম ট্যান পিগমেন্টেশন থাকে সেগুলো কিন্তু রিমুভ করে, এবং সান ট্যান যেটা সেটাও কিন্তু রিমুভ করতে চালের গুঁড়ো কিন্তু ভীষণ কার্যকরী। তো আমার পেস্ট একটুখানি ঘন হয়ে গেছিলো বলে আমি আরও এক চামচ পরিমাণ এখানে কাঁচা দুধ মিশিয়ে এরকম একটা মসৃণ ক্রিমের মতন কিন্তু পেস্ট তৈরি করে নিয়েছি। তো আমাদের স্ক্রাবার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর কিন্তু এটা স্কিনে অ্যাপ্লাই করব। এরকম মোটা করে একটা লেয়ার পুরো মুখে আগে লাগিয়ে নেব।
এই চালের গুঁড়োর সাথে দুধ মিশিয়ে আপনারা একবার ব্যবহার করে দেখুন, ট্রাস্ট মি আপনাদের স্কিন অনেক বেশি ব্রাইট লাগবে। এটা যদি সপ্তাহে চার দিন করতে পারেন তো দেখবেন স্কিনে একটা ন্যাচারালি একটা গ্লো এসছে, আপনাদের স্কিন টোনের থেকে আরও এক শেড দু শেড কিন্তু স্কিনটা বেশি ব্রাইট লাগে আর স্কিনে একটা ন্যাচারালি একটা গ্লো করে। আর যে সমস্ত ট্যান পিগমেন্টেশন থাকে সেগুলোও কিন্তু রিমুভ করতে চালের গুঁড়ো দারুণ কাজ করে। তো এটা আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এই যে আমি কিন্তু একদম মোটা করে লেয়ার লাগিয়ে নিয়েছি, এবার কিন্তু ভালো করে স্ক্রাব করে নেব। পাঁচ মিনিট মতন কিন্তু পুরো মুখে ভালো করে স্ক্রাব করে নিতে হবে। অনেকেরই কিন্তু ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা থাকে, সেটাও কিন্তু রিমুভ করে দেয় এই চালের গুঁড়ো। তো আমি এই যে পাঁচ মিনিট মতন কিন্তু ভালো করে আগে স্ক্রাব করে নেব। আর এরকম প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু আপনারা সহজেই বাড়িতে ডায়মন্ড ফেশিয়াল করে নিতে পারবেন। আর ডায়মন্ড ফেশিয়াল আমি কেন বলছি সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। আর এই যে ভালো করে কিন্তু স্ক্রাব করে নিয়েছি, এরপর একটা ভেজা পরিষ্কার কাপড় দিয়ে মুখটা কিন্তু ভালো করে মুছে নেব। এই যে স্ক্রাবিং করার পর স্কিনটা দেখুন আগের থেকে কিন্তু অনেক বেশি ব্রাইট লাগছে। আর আমি কিন্তু একদম সামনে থেকে দেখাচ্ছি, দেখুন স্কিনটা ন্যাচারালি একটা গ্লো করছে আর স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে আর অনেক সফট হয়ে গেছে। তো চলুন এরপর তিন নম্বর স্টেপে যাওয়া যাক। তো তৃতীয় স্টেপে আমরা তৈরি করব ম্যাসাজ ক্রিম। তার জন্য এখানে নিয়েছি এক চামচ পরিমাণ টক দই আর তারপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বিটরুট পাউডার। তো আপনাদের কাছে বিটরুট পাউডার না থাকলে কিন্তু কাঁচা বিটের রস দিতে পারেন। আমি যেহেতু বিটরুট পাউডারটা শীত পড়ার আগেই কিনে রেখেছিলাম বলে আমি সেটাই ব্যবহার করলাম, আলাদা করে বিটের রস করিনি। তো আপনারা কিন্তু এখানে কাঁচা বিটের রস ব্যবহার করবেন, বিটরুট পাউডার না থাকলে দুটোই কিন্তু একই কাজ দেয়। আর এটা কিন্তু একটা ম্যাজিক ম্যাসাজ ক্রিম বলতে পারেন, মানে অসাধারণ। এটা আপনারা যদি একবার ব্যবহার করেন তাহলেই বুঝতে পারবেন এর রেজাল্ট। আর এটা একবার ব্যবহার করলেই কিন্তু আপনারা এর ফ্যান হয়ে যাবেন, আমি বলছি আপনারা একবার ব্যবহার করে দেখুন, ভীষণ ভালো। আর এটা কিন্তু ফেসে একটা ডায়মন্ড গ্লো এনে দেয়, একটা পিঙ্কিশ ভাব এসে যায় ফেসে, আর ফেস কিন্তু অনেক বেশি আগের থেকে গ্লো করে। তো এটা কিন্তু আগে পুরো ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। শীতকালে যদি এটা করতে পারেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই এর রেজাল্ট দেখতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন স্কিন আগের থেকে ব্রাইট লাগছে, স্কিনের টেক্সচার ভালো হবে, স্কিন টোন ইমপ্রুভ হয়।
রোজ।
আর এত সুন্দর এটা, মানে এটা আপনি বারবার বলছি একবার ব্যবহার করলে কিন্তু আপনারা ফ্যান হয়ে যাবেন এটার। তো এটা ভালো করে একটা মোটা লেয়ার তৈরি করে নিতে হবে যে ফেসে ভালো করে, তারপরে কিন্তু পনেরো মিনিট মতন এটা ম্যাসাজ করতে হবে। যত বেশি ম্যাসাজ করবেন তত কিন্তু এর রেজাল্ট আপনারা পাবেন। তো মিনিমাম কিন্তু পনেরো মিনিট মতন ভালো করে ম্যাসাজ করতে হবে।
আর এই ম্যাসাজ করার ফলেই কিন্তু আপনাদের স্কিনে এনে দেবে একটা ডায়মন্ড গ্লো। আর এই যে ফেস ম্যাসাজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এতে ব্লাড সার্কুলেশন খুব ভালো হয় আর স্কিন টোন ইমপ্রুভের ক্ষেত্রেও কিন্তু দারুণ স্কিন টাইট রাখে, অ্যান্টি এজিংয়ের কাজ করে। তো ভালো করে কিন্তু এইভাবে আগে ম্যাসাজ করে নিতে হবে পনেরো মিনিট মতন। তো আপনারা আরও বেশি সময় পারলে কিন্তু আরও বেশি সময় করতে পারেন, আধ ঘন্টা করতে পারলে তো আরও ভালো। তো সবার পক্ষে সেটা সম্ভব হয় না, তো মিনিমাম কিন্তু পনেরো মিনিট করতেই হবে ভালো করে ম্যাসাজ। আর এই যে পনেরো মিনিট মতন কিন্তু ভালো করে আমি ম্যাসাজ করে নিয়েছি। এরপরে কিন্তু একটা ভেজা পরিষ্কার কাপড় দিয়ে মুখটা ভালো করে মুছে নেব। আর রেজাল্ট আপনারা নিজেরাই দেখুন। আর এই যে দেখুন মুখটা কত বেশি পরিষ্কার হয়ে গেছে, কত ব্রাইট লাগছে আর এত সফট হয়ে গেছে, নিজেরই আপনার নিজের স্কিনকে এত বেশি ভালো লাগবে যে কি বলবো। তো চলুন এরপর লাস্ট আর ফাইনাল স্টেপে যাওয়া যাক। তো এখানে ফেস প্যাকের জন্য আমি এখানে নিয়েছি এক চামচ, ছোটো চামচের এক চামচ পরিমাণ চন্দন গুঁড়ো, তো চন্দন পাউডার। তো আর তারপর এখানে নিয়েছি এক চামচ পরিমাণ জল, প্লেন জল দিয়েছি। আপনারা এর পরিবর্তে এখানে রোজ ওয়াটার বা এখানে দুধও দিতে পারেন, যার যেটা কমফোর্টেবল সেটা ইউজ করতে পারেন। তারপর ভালো করে এখানে মিক্স করে নিয়ে তারপর এটা স্কিনে অ্যাপ্লাই করব। আর রূপচর্চায় চন্দনের ভূমিকা যে কতটা সেটা আর নতুন করে আশা করি বললে বোঝাতে হবে না। চন্দন কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। চন্দন পাউডার স্কিনে ব্রণ, অ্যালার্জি যাদের থাকে সেগুলো সমস্যা দূর করে, এছাড়াও হচ্ছে ট্যান রিমুভ করে, স্কিনকে ব্রাইট করে তোলে। আর এই যে আমি একদম কাছ থেকে আমার স্কিনটা দেখাচ্ছি, দেখুন স্কিনটা কত বেশি ব্রাইট হয়ে গেছে, কত বেশি গ্লো করছে। তো এরপর চলুন ফাইনাল স্টেপটা অ্যাপ্লাই করি। এই যে চন্দনের যে পেস্টটা তৈরি করেছি সেটা পুরো মুখে অ্যাপ্লাই করব। তো এরপর আর কোনো রকম ম্যাসাজ করার কোনো কিছু প্রয়োজন নেই, জাস্ট পুরো মুখে অ্যাপ্লাই করে নিয়ে দশ মিনিট পর্যন্ত ওয়েট করব শুকিয়ে যাওয়ার পর্যন্ত।
আর এই যে পুরো মুখে কিন্তু লাগিয়ে নিয়েছি, এরপর দশ মিনিট অপেক্ষা করব। আর এই যে দশ মিনিট পর দেখুন এটা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এরপর কিন্তু একটা ভেজা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। ব্যাস, আমাদের ডায়মন্ড ফেশিয়াল কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর কিচ্ছু করার দরকার নেই। স্কিনটা দেখুন কত বেশি গ্লো করছে। আর এটা যদি আপনারা দিনে করে থাকেন তাহলে এরপরে কিন্তু সানস্ক্রিন বা ময়শ্চারাইজার দুটোই কিন্তু ব্যবহার করবেন, আর যদি রাতে করে থাকেন শুধু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবেন। আর দেখবেন স্কিনটা কত বেশি ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন স্কিনটা কত বেশি গ্লো করছে, কত বেশি ব্রাইট লাগছে। তো এভাবেই কিন্তু বাড়িতে কয়েকটা স্টেপ ফলো করে কিন্তু সহজেই কিন্তু এভাবে ফেশিয়াল করে নিতে পারেন। আর পার্লারে গিয়ে কিন্তু হাজার হাজার টাকা খরচা করতে হবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু চটজলদি এইভাবে আপনারা ডায়মন্ড ফেশিয়াল করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিওর আপডেট পেতে। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভ্লগে।